বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা দেখে কিন্তু আরও ভালো হয়ে যাবেন, কারণ আজকে অনেক কম প্রাইসে কাশ্মীরি কটনগুলো পেয়ে যাবেন। তো এখন হচ্ছে গিয়ে ফার্স্টে একটা একটা করে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটার হচ্ছে গিয়ে আমি একটা করে ডিজাইন দেখাচ্ছি। এগুলো কিন্তু আমাদের লাস্ট একদম স্টকে চলে আসছে, যার জন্য আমরা অফারটা দিচ্ছি। তো যারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ম্যাজেন্ডা পিঙ্ক কম্বিনেশনের মধ্যে হবে। ডিজাইনটা জাস্ট একটু দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। এগুলো হচ্ছে গিয়ে কাশ্মীরি কটনের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে গিয়ে আপনার হাতার কাপড়টা থাকবে, আর এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পার্টটা থাকবে। ব্যাক পার্টের নিচে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল ওয়ার্ক করা আছে। তো এটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা থাকবে। এগুলো কিন্তু আপনার বডিটা ফ্রি সাইজের হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কি যে সুন্দর একটা ওড়না। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন। যারা হচ্ছে গিয়ে এই ড্রেসগুলোর সাথে হচ্ছে গিয়ে আরও কিছু অ্যাড করতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলে আমরা প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। অনেক আপুরা আছেন একই চার্জে কয়েকটা ড্রেস একসাথে নিতে, তো তাদের উদ্দেশ্যে বললাম, যারা জানেন না সে আপুদের উদ্দেশ্যে একটু বলে রাখলাম। আর যারা হচ্ছে গিয়ে এখান থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন, একটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করে দিবেন। এবং যদি এরকম আরও ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা প্রতিদিনের ভিডিওগুলো পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক এবং খুবই নাইস একটা হচ্ছে গিয়ে ডিজাইন। এটা হচ্ছে গিয়ে হাতের পোর্শনটা থাকবে, ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কত গর্জিয়াস প্লাস সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর একটা প্রিন্ট। ব্ল্যাক লাভার আপুদের খুবই ভালো লাগবে। আর প্রাইসটা শুনে তো অবাক হয়ে যাবেন কত কম প্রাইসে দিচ্ছি। মানে খুব সুন্দর সুন্দর প্রিন্টেড ড্রেসগুলো আপনারা এত কম প্রাইসে পেয়ে যাবেন আজকে। এগুলো ফ্রি সাইজের কিন্তু লং থাকবে হচ্ছে গিয়ে ফর্টি সিক্স প্লাস। ওকে, তো এখন চলে যাব হচ্ছে গিয়ে ব্ল্যাকের মধ্যে। এই যে ব্ল্যাক এবং রেড কম্বিনেশনের মধ্যে আমাদের আরও একটা ডিজাইন। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে, ঠিক আছে? খুব সুন্দর একটা কিন্তু ড্রেস আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার হাতার কাপড়টা থাকবে। হাতাটা দেখেন জাস্ট খুব সুন্দর। হাতার কাপড় কিন্তু আলাদা করে দেওয়া আছে, বডি থেকে আসবে না, সো বুঝতেই পারছেন কাপড় কত ভালো মানের। আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, ঠিক আছে? ওড়নাটা থাকবে দেখেন কত সুন্দর। ওকে, সো আমি বলবো খুব দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে কি আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর আপুরা। তো যারা একদম ফ্রি সাইজের ড্রেস চান, একদম বাসায় পরার জন্য বা রেগুলার ওয়্যারের জন্য হচ্ছে গিয়ে কটন ড্রেস চান, আমি বলবো দ্রুত নিয়ে নেবেন। এখন চলে আসলাম হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এগুলো যারা হচ্ছে গিয়ে রাফ ইউজের জন্য বা হচ্ছে গিয়ে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। যারা রেগুলার ওয়ার্ক করেন, বের হন, সে আপুদের খুবই ভালো লাগবে। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়, কটন ড্রেস তো, কটন ড্রেস, প্রিন্টের কটন ড্রেস কিন্তু আমরা মোটামুটি সবাই অনেক পছন্দ করি, কারণ রেগুলার ওয়ের আমাদের খুবই কাজে লাগে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওনাটা। আর প্রাইসটা যদি আরও রিজনেবল হয় তাহলে তো আরও কথাই নেই। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের ফাইনাল লুক, ওকে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া imo হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ কিন্তু cash on home delivery, only delivery চার্জটা অ্যাডভান্স করতে হবে। ড্রেসের ফুল টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, যতগুলাই ড্রেস নেন না কেন, ঠিক আছে। আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে হাতার কাপড় থাকবে, আর এটা হচ্ছে গিয়ে আপনার ফ্রন্ট পার্টটা, ওকে। এটা সালোয়ারের কাপড়, অ্যান্ড then এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। বিশেষ করে খুবই সুন্দর প্রিন্ট, এগুলা জাস্ট হাতে পাইলেই বুঝতে পারবেন যে ড্রেসগুলা কেমন। এটা হচ্ছে গিয়ে হাতার পোর্শনটা থাকবে, সরি ওড়নাটা থাকবে। ওড়নাটা খুবই নাইস, তো একদম নামাজি একটা ওড়না আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ড্রেসের টোটাল লুকটা জাস্ট একটু দেখেন যে কত সুন্দর লাগতেছে। যারা হেলদি আপুরা আছেন টেনশন করবেন না, ফ্রি সাইজের ড্রেস এগুলা একদম মন ভরে নিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যানাদার ডিজাইন। এই যে এই ডিজাইনটাও অনেক নাইস, খুবই নাইস। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা থাকবে, এটা হচ্ছে হাতার পোর্শনটা থাকবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই সেম। আর এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে। সালোয়ারটা দেখেন, একই ভিডিওতে কিন্তু অনেকগুলা হচ্ছে গিয়ে ডিজাইন দেখিয়ে দিলাম। ভালো লাগলে দ্রুত ইনবক্স করে ফেলবেন আপুরা। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, হ্যাঁ ওড়নাটা দেখেন, যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো চলে যাব হচ্ছে গিয়ে আমাদের আরও একটা ডিজাইনে। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গিয়ে হচ্ছে কি আপনার এই ড্রেসের হাতের পোর্শনটা থাকবে, হাতে এক কালারটা মনে হয় না আর আছে। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় থাকবে, আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, ঠিক আছে। খুব সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, হ্যাঁ এগুলো হচ্ছে গিয়ে ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস আপুরা, আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে মাত্র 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 পাঁচশো নব্বই টাকায়, ঠিক আছে। যেই আগে ইনবক্স করবেন সেই পাবেন, কারণ স্টক একদম শেষের দিকে, যার জন্য আমরা অফারটা দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে খুবই ভাইরাল একটা ডিজাইন, যেটা সবাই অনেক দেখেছেন, অনেকেই নিয়েছেন, অনেকেই পরেছেন। এটা ফ্রন্ট পার্ট যেরকম, এটার ব্যাক পার্টটাও ঠিক সেরকম। আর এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়, ঠিক আছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই সেম, আপনার যেভাবে খুশি সেভাবে বানাইতে পারবেন। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়। স্ক্রিনে দেওয়া imo হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সারা Bangladesh cash on home delivery. তো এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের লুকটা, পাঁচশো নব্বই টাকায় খুব সুন্দর সুন্দর কাশ্মীরি কটন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, এবং অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।